হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো শিল্প মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কী কী যোগ্যতা লাগবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, সহকারী প্রকৌশল মেকানিক্যাল পাঁচজন, আইপিআই তিনজন, মেকানিক্স দুইজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিশিয়ান একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রপাতি প্রকৌশল বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। দ্বিতীয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, সহকারী পরিচালক, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ও ডিগ্রি অর্জন করতে হবে, বাস্তব দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, হিসাবরক্ষক অফিসার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং বাস্তব দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। চার নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পাঁচজন, ইলেকট্রিক্যাল তিনজন, ইলেকট্রিশিয়ান দুইজন, মেকাটেশিয়ান দুইজন, অটোমোবাইল একজন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি বিষয়ে ডিগ্রি থাকতে হবে। বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। পাঁচ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, অডিট একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। ছয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, হিসেব রক্ষক, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। সাত নম্বরে যেই পদটি দেখতে পাচ্ছেন, প্রশাসনিক কর্মকর্তা দুইজন, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আট নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। নয় নম্বরে নিরাপত্তা প্রহরী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবার আমরা দেখব যে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি এগারোই নভেম্বর থেকে আবেদন শুরু এবং ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এক নম্বর থেকে চার নম্বর পদের জন্য মোট একশো তেইশ টাকা জমা দিতে হবে এবং পাঁচ থেকে সাত নম্বর পদের জন্য মোট একশো আটষট্টি টাকা জমা দিতে হবে এবং আট নম্বর এবং নয় নম্বর পদের জন্য একশো বারো টাকা জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।